প্রাণী কল্যাণ পক্ষ উদযাপন 2025। প্রাণী সম্পদ বিকাশ বিভাগ উত্তর দিনাজপুরের উদ্যোগে এবং উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেলস O Raiganj people's for অ্যানিমেলসের সহায়তায় আজ ছটপড়ুয়ার সেন্ট জোসেফ গার্লস হাই স্কুলে উদযাপিত হল প্রাণী কল্যাণ পক্ষ 2025। সেন্ট জোসেফ গার্লস হাই স্কুলের ছাত্রী ও পশুপ্রেমী সংগঠনের সদস্য এবং প্রাণী সম্পদ বিকাশ বিভাগের কর্মকর্তাদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু হয় আজকের এই অনুষ্ঠান। তারপর স্কুলের মঞ্চে একটি সেমিনারের আয়োজন করা হয়। এই সেমিনারে পশু পাখিদের ওপর হওয়া বিভিন্ন নিষ্ঠুরতা এবং আমাদের সমাজ ও পরিবেশে পশু পাখিদের অবদান নিয়ে আলোচনা করা হয়। স্কুলের ছাত্রীদের সচেতন করা হয় পশু পাখিদের ওপর হওয়া বিভিন্ন অত্যাচার সম্পর্কে। আমাদের চারিপাশে পশু পাখিদের ওপর যে অত্যাচার হয় সেগুলো বন্ধ করার জন্য এবং তাদের ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদ করার জন্য সকলকে এগিয়ে আসতে বলা হয়। উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উপ উপ অধিকর্তা ডক্টর সৌমেন্দ্রনাথ বসাক মহাশয়, সহকারী উপ অভিকর্তা দিব্যেন্দু বিকাশ কর্মকার মহাশয়, উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমেলসের সম্পাদক গৌতম তান্তিয়া, রায়গঞ্জ পিপল ফর অ্যানিমেলসের সভাপতি ভীমনারায়ণ মিত্র, প্রাণী সম্পদ বিকাশ বিভাগের কর্মকর্তাগণ এবং পশুপ্রেমী সংস্থার সদস্যরা। উপস্থিত ছিলেন সেন্ট জোসেফ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা ক্রিস্টিনা নায়ক মহাশয়া সহ স্কুলের ছাত্রীরা। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে স্কুলের ছাত্রীদের এই বিষয়ে সচেতনতামূলক আলোচনা করা হয়। সবার শেষে পশু পাখিদের নিয়ে একটি কুইজের ব্যবস্থা করা হয়েছিল। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আপনাদের এখানে কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের এখানে ছটপড়ুয়া সেন্ট জোসেফ গার্লস হাই স্কুলে যেটা হলো, সেটা রাজ্য প্রাণী কল্যাণ পর্ষদের পক্ষ থেকে আমাদের প্রত্যেক বছরই 14 থেকে 30শে জানুয়ারি প্রাণী কল্যাণ পক্ষ পালন করা হয়। তা উত্তর দিনাজপুর জেলার পক্ষ থেকে জেলার মূল অনুষ্ঠান সেমিনার এবং তৎসহ ছাত্র ছাত্রীদের নিয়ে র্যালি, এটা এখানে অনুষ্ঠিত হলো আজকে। এবং এর সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের ছাড়াও বিভিন্ন যে অ্যানিম্যাল ওয়েলফেয়ার উপর কাজ করা সংস্থা যারা এবং রাজ্য প্রাণী কল্যাণ পর্ষদ কর্তৃক স্বীকৃত সংস্থা উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিম্যাল ছিল, তাছাড়া রায়গঞ্জ পিপলস ফর অ্যানিম্যালের সদস্যরাও ছিলেন। সবাই মিলে আমরা ছোট ছোট বাচ্চাদের সামনে প্রাণীদের কল্যাণের জন্য কি করা উচিত, আমাদের কি প্রাণীদের উপর নিষ্ঠুরতা পরিহার করে কীরকমভাবে ব্যবহার করা উচিত, প্রাণীদের সঙ্গে কীভাবে থাকবো, সেই বার্তাটাই আমরা ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে সমাজে পৌঁছে দিতে চাই।